যুক্তরাজ্যের লন্ডনে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের ফ্যামিলি ডে অনুষ্ঠিত হয়েছে। পূর্ব লন্ডনের ভ্যালেন্টাইন্স পার্কে আয়োজন করা হয়। অনুষ্ঠানে যুক্তরাজ্যের গ্রিন পার্টির ডেপুটি লিডার মতিন আলী অংশ নেন। ক্লাবের সদস্যদের উদ্দেশ্যে শুভেচ্ছা বিনিময় করেন বাংলাদেশি বংশোদ্ভূত এই রাজনীতিবিদ। দিনব্যাপী নারী, পুরুষ এবং শিশু ক্যাটাগরিতে বিভিন্ন খেলার আয়োজন করা হয়। এছাড়াও নানা কর্মকাণ্ডের মাধ্যমে নিজেদের মাঝে পারস্পরিক সম্পর্ক তৈরির চেষ্টা করেন আয়োজকরা। খেলায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন সাবেক প্রেসিডেন্টের উপদেষ্টা এবং ক্লাবের chief patron Mokhlesur Rahman Chowdhury, senior সাংবাদিক বুলবুল হাসান, ক্লাব প্রেসিডেন্ট শাকির হোসাইন এবং জেনারেল সেক্রেটারি তৌহিদুল করিম মুজাহিদ। এছাড়াও vice president Mohammad Junaid Riaz, senior joint secretary Mahbuba Jabin, treasurer Jahangir Hossain এবং অফিস সেক্রেটারি ইয়াসমিন জাহানারা সহ ক্লাবের অন্য সদস্যরা অংশ নেন অনুষ্ঠানে।
বাংলাদেশ প্রেস ক্লাব UK আয়োজিত আজকের ফ্যামিলি ডে অনুষ্ঠানটি অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়েছে। আমি বিশ্বাস করি হাঁটি হাঁটি পা পা করে শত ফুল ফুটতে যাওয়ার মতো করে বাংলাদেশ প্রেস ক্লাব UK এই প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা এবং সহযোগিতার মাধ্যমে অন্য প্রেস ক্লাবের সঙ্গে ভবিষ্যতে ফেডারেশনের মতো, কনফেডারেশনের মতো প্রোগ্রাম করে কাজ করে সামনের দিকে এগিয়ে যাবে।
এই ফ্যামিলি ডের মাধ্যমে আমরা আমাদের ক্লাবের সব মেম্বারদেরকে একত্রিত করে এখানে একটি ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠার জন্য কাজ করছি।
আমাদের মেম্বারদের সবার সাথে ব্যক্তিগত পরিচয়, পারিবারিক পরিচয় এবং একটা মেলবন্ধন তৈরি করার জন্য আজকে আমরা জড়ো হয়েছি।
খুব সুন্দর পরিবেশ এবং চারদিকে এখানে লেক আছে, বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে, মিউজিক আছে, তো এনজয় করছি।